আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা দোকান নাম্বার 109 ঢাকার সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য ডিফেক্টের অফার নিয়ে আসছি। আমি খুলেই দেখাই, এমনি দেখাইলে বুঝবেন না। অফার প্রাইসটা যাবে অ্যাভারেজ আজকে 500 করে। এটা খাদ্যের ভিতর, এটা একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি এই 500 করে, ঠিক আছে? ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি 500 করে, লটারি অফার, ঠিক আছে?
সব দিবে না।
এগুলো সব কিন্তু ডিফেক্ট না, কিছু ডিফেক্ট আছে, যেটা ডিফেক্ট আছে আমি এটা বলেই দিব। আর এগুলো কোনো এক্সচেঞ্জ হবে না, ঠিক আছে? যে এখানে একটু লাইট হয়ে গেছে দেখেন, এখানে একটু লাইট হয়ে গেছে গা। এছাড়া পুরো শাড়িটা ফ্রেশ, এগুলোতে জামা টামা বাচ্চার ড্রেস সব কিছু বানাইতে পারবেন, এছাড়া কোনো সমস্যা নাই। এটা খাদ্যের উপর, প্রাইস মাত্র 500 টাকা, ঠিক আছে? প্রাইস মাত্র 500 টাকা। এই জায়গাটা এই শাড়িটা কোনো সমস্যা নেই, খালি এই জায়গাটা একটু সুতা মুতা উঠাই না টাইপের, সুতাটা একটু উঠাই না টাইপের দেখা যায়। এটা এছাড়া পুরো শাড়ির ভিতরে ফ্রেশ, এটাও 500 টাকা। স্কিন গোল্ডেন কালার, প্রাইস মাত্র 500 টাকা, একদম ফ্রেশ। নামে সমস্যা, অনেস্ট বিজনেস করি দেখা অতটুকুর জন্য আমরা 500 টাকা দিয়ে দিচ্ছি, এগুলো কোনো চেঞ্জ হবে না, পুরো শাড়িটা ফ্রেশ, 500 টাকা। এই যে দেখেন 500 টাকা, ঠিক আছে? এই যে দেখেন এটা নেটের মধ্যে, এটা ফ্রেশ, এটা একদম ফ্রেশ, এটা একদম ফ্রেশ, ধরো এই দেখেন এটা একদম ফ্রেশ, 500 টাকা, এই যে 500 টাকা দেখেন একদম ফ্রেশ। এই যে গোল্ডেন স্কিন গোল্ডেন কাতান, এটাও ফ্রেশ। যেগুলো ফ্রেশ বলবো ওগুলো ফ্রেশই, যেগুলো সমস্যাটা বলেই দিব।
হুম।
এই দেখেন এটা হলো আঁচল, সরি এটা হলো আঁচল, ওভারঅলটা এটা 500 টাকা ফ্রেশ। দেখি সব তো আর কি কি সমস্যা জানা নাই, সরি এটা বলেই দিব। এই দেখেন, দেখেন এটা কি আঁচলটা, এটা একই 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 একই। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, চাইলে আঁচলও করতে পারবেন, ঠিক আছে? এটা ব্লাউজ পিস, চাইলে আঁচলও করতে পারবেন। পুরো ওভারঅলটা এটা সমস্যা কই। এই যে এই জায়গাটা একটু ময়লা পড়ছে, এটা একটু সাবান দিয়ে ডলা দিলে উঠে যাবো। ফ্রেশ ব্লাউজ পিস শুদ্ধ 500। এই যে ফ্রেশ শাড়ি দেখেন, যেগুলো সমস্যা ওগুলো চাইলে আপনারা জামা টামা ইয়া করতে পারবেন, আর যেগুলো ফ্রেশ ওগুলো চাইলে গিফটও করতে পারবেন। এটা কালো ফ্রেশ আঁচল, ওভারঅলটা এটা 500 টাকা। এই যে ফ্রেশ শাড়ি দেখেন 500 টাকা, 500 টাকা ফ্রেশ। এটা হলো আঁচল, ফ্রেশ শাড়ি 500 টাকা। ব্লাউজটা দেখা দিই, দেখছেন? এই এটা আবার সুতির মধ্যে এক পিস আইছে, এটাও দিয়ে দিছি। এই দেখেন এই জায়গাটা একটু ছিঁড়ে গেছে, এই যে এতটুকু ছিঁড়ে গেছে, তারপর আমি ভিডিওতে দেখাই দিচ্ছি। এটা তন্তুজের, তন্তুজের এটা। এই দেখেন এটা হলো আঁচল, এই যে এখানে আঁচলের এই জায়গাটা একটু সুতা দিয়া করলে হবে, পুরো শাড়ি ফ্রেশ। এটা কটনের মধ্যে এক পিস আছে, এটাও দিয়ে দিলাম 500 টাকা। মিষ্টি কালার, কি সমস্যা দেখি, এই যে জায়গাটা ফুটা, এই যে জায়গাটা এক আঙ্গুল ম্যাসের কাঠির মতো একটা ফুটা, ঠিক আছে, ম্যাসের কাঠির মতো একটা ফুটা, মেরুন মিষ্টি, মেরুন মিষ্টি, 500 টাকা। এগুলো কোনো চেঞ্জ হবে না, এগুলো কোনো চেঞ্জ হবে না, 500 টাকা। এই যে আরেকটা কালো কাঁচান একটু নিচে সব সব নিচে একটু কাঁচান দাও, এমনি নিচে একটু কাঁচান দিয়েও দাও। হ্যাঁ, এটা কালোর মধ্যে সবুজ, ফ্রেশ একদম, মানে ইনটেক ফ্রেশ, সবই দিছি, রিজেক্ট সবই দিছি। নিচে করে ধরো এরকম ভাবে কাইট ভাবে দেবো, হ্যাঁ হ্যাঁ এরকম ভাবে দেবো। কালোর মধ্যে সিল্ক কাতান 500 টাকা, হ্যাঁ 500 টাকা, ফ্রেশ 500 টাকা। এই যে ফ্রেশ, রিজেক্ট কমই আছে, দামে সমস্যা কয়েকটা আছে, আমি দেখাই দিব। এই যে মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা 500 টাকা। এই সিল্ক কাতান,
হুম হুম।
এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, একটু মিষ্টি মিষ্টি কালার, পিঙ্কিশ মিষ্টি কালার, সমস্যা কই?
এটা
হ্যাঁ এটা হলো আঁচল, সমস্যা তো ধরা পড়ে না, সমস্যা ধরা পড়ে নাই, বাট সমস্যা বলেই গণ্য থাকবে 500 টাকা, সমস্যা বলেই গণ্য থাকবে 500 টাকা, ঠিক আছে। এটা আবার মিক্সড আছে, এটা আবার মিক্সডের মধ্যে, এটা 20% মিক্সড। এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, সমস্যা ধরা পড়ে নাই, ওভারঅলটা এটা, সমস্যা ধরা পড়ে নাই, 500 টাকা। এটা হলো আঁচল, সিঁদুর লাল, ফ্রেশ শাড়ি, 500 টাকা। এই যে আরেকটা সিঁদুর লাল, এই দেখেন সিঁদুর লাল আরেকটা, 500 টাকা, ফ্রেশ শাড়ি, ওভারঅলটা এটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর মেসেঞ্জারে কেউ নক করেন না, যা নক করার ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে সেখানে ছবি দিয়ে দিবেন, ঠিক আছে, সেখানে ছবি দিয়ে দিবেন।
এটা হলো কিরম জানি একটা লাল, দেখেন এটা হলো আঁচল, সমস্যা ধরা পড়ে নাই। হ্যাঁ, সমস্যা ধরা পড়ে নাই, ফ্রেশই, সমস্যা বলেই গুনলে থাকবে ৫০০ টাকা। এই দেখেন আরেকটা মেরুন টাইপের লাল, ফ্রেশ, এটা ফ্রেশ। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ৫০০ টাকা। এই দেখেন মাস্টার্ড কালার, কাতান, সিল্ক কাতান ফ্রেশ। এই যে সিল্ক কাতানগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু ব্লাউজ পিস নাই। এই যে এগুলা, এই যে এই টাইপের যেগুলো দেখাবো এগুলো ব্লাউজ পিস নাই, আর বাকি সব ব্লাউজ পিস আছে। এগুলো মাস্টার্ড টাইপের কালার, তামা টাইপের। এগুলো আঁচল, ওভারঅলটা এটা ৫০০ টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ ১০০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, মেরুন কালার, ওভারঅলটা এটা ফ্রেশ, ৫০০ টাকা। এটা হলো আঁচলটা, মেরুন কালার, ওভারঅলটা এটা ৫০০ টাকা। আঁচল, আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও, এটা হলো ৭০০ টাকা। চেক চেক, চলো আঁচল, সরি এটা হলো আঁচল, দেখেন কোনো সমস্যা ধরা পড়ে নাই, সিল্ক টাইপের। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, কোনো সমস্যা ধরা পড়ে নাই, ৫০০ টাকা। হলো আঁচল, মিষ্টি কালার, হলো মিষ্টি কালার, ওভারঅলটা এটা ৫০০ টাকা। এটা হলো আঁচল, মেরুন কালার নেটের মধ্যে, মেরুন কালার নেটের মধ্যে, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, ৫০০ টাকা। এটি ৮০০ সাকম ওইটাই ছেড়ে না না রাখো, আলাদা প্রাইস, ওটি আলাদা রেখো। হলো মেরুন কালার, হলো মেরুন কালার, এটা হলো ব্লাউজটা, ব্লাউজ, এটা হলো আঁচল, আঁচল। মানে আজকের ভিডিওটার নামে সমস্যা, বুঝছেন, এছাড়া আর কোনো সমস্যাই নাই। ৫০০ টাকা।
10 মিনিট হয়েছে, কয় হয়েছে না? তো এটা হলো কাতানের মধ্যে, এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে।
চন্দনের মধ্যে।
ওভারঅলটা এটা দেখেন 700 টাকা। এটা হলো ব্লাউজ পিস, ফ্রেশ কিন্তু। এটার মধ্যে দিছি দেখা রিজেক্ট মাল বলবেন 700 এরকম না, আপনি কাতান পায়া দেখেন। ওটা 1500 টাকা দিলেও মনে করেন আপনাদের লস হবে না। এটা কালো ফ্রেশ শাড়ি, ব্লাউজ পিস ছাড়া। এটা হলো আঁচল ফ্রেশ, ওভারঅলটা এটা 500 টাকা। এটা হলো পিস টাইপের কালার ফ্রেশ, এটা হলো আঁচল, আঁচল ওভারঅলটা এটা ফ্রেশ 500 টাকা। এই যে কেমন জানি মেরুন দেখেন, এটা হলো আঁচল, আঁচল ফ্রেশ 500 টাকা।
আস্তে আস্তে।
ফ্রেশ, এটা ফ্রেশ ব্লাউজ পিস ছাড়া, ব্লাউজ পিস ছাড়া, এই দেখেন ব্লাউজ পিস ছাড়া। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ব্লাউজ পিস ছাড়া 500 টাকা। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল হোয়াইটের মধ্যে ফ্রেশ, ওভারঅলটা এটা হোয়াইটের মধ্যে, এটাও 700 টাকা। এটা হলো ব্লাউজ পিস, সরি আঁচল, আঁচল সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, ওভারঅলটা এটা, এটাও 700 টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা 500 টাকা। তো ফেসবুকে বড় ভিডিও আপলোড করা যায় না, ফেসবুকে বড় ভিডিও আপলোড করা যায় না, 15 থেকে 20 মিনিটের ভিডিও আপলোড করা যায় না। তো দুইবারে আমরা ভিডিওটা ছাড়বো, মানে 2 মিনিট পর 5 মিনিট পর পর দেখবেন ইয়াটা পাবেন। পুরো ওভারঅলটা একদম চুমকি, এগুলো কিন্তু স্টোন না, চুমকি দিয়ে করা। এটাও 500 টাকা। সমস্যা কই দেখি, সমস্যা ধরা পড়ে নাই, একটু আঠার দাগ থাকতে পারে, এটাও 500 টাকা। তো দুইবারে দেখা যায় 5 মিনিট 5 মিনিট পর পরই ফেসবুকে যে ভিডিওটা আপলোড হবে, প্রথম 9-10 মিনিটে যাবে, পরে আবার 9-10 মিনিটে যাবে। তো ওরকমভাবে আপনারা দেখা অর্ডার করেন, ঠিক আছে? দুইবারে ভিডিওগুলো আপলোড করা হবে, আর যখন লাইভ হবে লাইভ তো হবে। এটা সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালার, এই জায়গাটা একটু সমস্যা, এই দেখেন, ঠিক আছে? এটা এই জায়গাটা সমস্যা, 500 টাকা। এটার অন্য আরেক পিস দেওয়া যাবে, এটা হলো কুচিটা, ঠিক আছে? 500 টাকা। দেখেন ভিডিও করতে উইন্ডাতি, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ঠিক আছে? এক দাগি দিই, হ্যাঁ, 500 টাকা। ভিডিও তো করতে উইন্ডাতি বল সুইডা। এটা হলো মেরুন কালার, টকটকে মেরুন, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফ্রেশ, 500 টাকা কাতানের মধ্যে। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো কি আঁচল, আঁচল, ঠিক আছে? ওভারঅলটা এটা ফ্রেশ, একদম ফ্রেশ, 700 টাকা। এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচলটা, আঁচলটা, ওভারঅলটা এটা কুচি ফ্রেশ, 500 টাকা। এটা গোল্ডেন প্যারট, 500 টাকা ফ্রেশ, ওভারঅলটা এটা 500 টাকা ফ্রেশ। এই দেখেন, এটা হলো আঁচল, আঁচল ফ্রেশ, 500 টাকা। হালকা ময়লা থাকতে পারে নামে, হালকা ময়লা থাকতে পারে নামে, ওই ময়লাটা কই, এই যে একটু ময়লা ময়লা থাকতে পারে, একটু ভুসকা মুসকা উঠা টাপা টাপ ভুসকা মুসকা উঠে গেছে ওই টাইপেরই, বাট একটু সাবান দিয়ে ডলা দিলে একদম পরিষ্কার হয়ে যাবো, বোঝা যাবো না। 700 টাকা ওভারঅলটা এটা 700 টাকা। এটা হলো সি গ্রিন কালার, 500 টাকা। এটা শাড়িটা একটু দেখা একটু সামনে থেকে, এই যে জায়গাটা একটু পুরো শাড়িটা হয়তো এরকম এরকম ফাঁসা ফাঁসা টাইপের দেখা যায়, ফাঁসা ফাঁসা টাইপের, এটা 500 টাকা। তো পুরো শাড়িতে একটু হালকা পাতলা ফাঁসা ফাঁসা টাইপের থাকতে পারে, 500 টাকা। দেখেন এটা আঁচলটা, আঁচলটা বোঝা যাবো না, বোঝা যাবো না, এটা শাড়ির ডিজাইনই মনে হচ্ছে। 500 টাকা। কয় মিনিট? হ্যাঁ? 16। এটা হলো আঁচলটা, সিঁদুর লাল সিল্কের মধ্যে, ওভারঅলটা এটা 500 টাকা ফ্রেশ।
এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, মানে একটু কালার ফেড হয়ে গেছে, বোঝা যায় না, ঠিক আছে। ওই জায়গায় একটু মেরুন কালার ভিতরে একটু আছে, এটা ডিজাইন হিসাবে পড়তে পারবেন, ঠিক আছে। খাদ্যের মধ্যে দামি খাদ্য 700 টাকা, এই 500 টাকা দেখেন। এটা হলো আঁচল, এটা হলো আঁচল মিষ্টি কালার ফ্রেশ, ওভারঅলটা এটা ফ্রেশ, 500 টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো এই আঁচলটা, এই দেখেন এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। এই জায়গার কালারটা যেমন গোল্ডেন, এটা একটু সিলভার হয়ে গেছে, কিন্তু বোঝা যায় না, ক্লিয়ার থাকার জন্য বলে দিচ্ছি। 700 টাকা, ওভারঅলটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ, 700 টাকা। 10 মিনিট পর্যন্ত চলবে, সমস্যা নেই। 10 মিনিট। এটা হলো মেরুন কালার, টকটকে মেরুন কালার ফ্রেশ, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফ্রেশ, 500 টাকা। এটা হলো কালোর মধ্যে, এটা হলো ফ্রেশ, 500 টাকা। এই যে দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা 500 টাকা। এগুলো কিন্তু ব্লাউজ পিস নাই, এই যে আরেকটা কালো, এগুলো কিন্তু ব্লাউজ পিস নেই,
এত তাড়াহুড়ো করো তো।
500 টাকা। এটা হলো কালো, এটা হলো আঁচল, পিওর কাতান, এগুলো কিন্তু ব্লাউজ পিস নাই, 500 টাকা, ঠিক আছে। এর মধ্যে ব্লাউজ পিস নাই, 500 টাকা, 500 টাকা। এই দেখেন আঁচল, আঁচল, ওভারঅলটা এটা 500 টাকা। গোল্ডেন স্কিন, গোল্ডেন কালার, 500 টাকা। এটা হলো আঁচল, আঁচল, ওভারঅলটা এটা 500 টাকা। এই যে এটা সেম একটা কালার আছে, ডিজাইন 19-20, কালার একই, ব্লাউজ নাই এগুলো, ফ্রেশ, 500 টাকা। এটা আঁচল, আঁচল, ওভারঅলটা এটা 500 টাকা। এগুলো পাতা টাইপের কালার, এটা পাতা টাইপের কালার, মেহেদি কালার, এটা হলো আঁচল, ব্লাউজ পিস ছাড়া, ফ্রেশ, 500 টাকা।
এটা এক পিস আছে হাফ সিল টাইপের, আঁচল, আঁচল, এগুলো আঁচল, ওভারঅলটা এটা হাফ সিল টাইপের, ঠিক আছে, ফ্রেশ, 500 টাকা। টমেটো টাইপের কালার, মেরুন, কেমন টাইপের কালার জানি, মেরুন। ওভারঅলটা এটা 500 টাকা। এটা হলো মেরুন কালার, ঠিক আছে। এটা এখান দিয়ে একটু আঁচলের এখান দিয়ে একটু সুতা মুতা একটু খালি উঠানো, কাজের উপর দিক দিয়ে বোঝা যায় না, একটু কেচি দিয়ে কাটিং মারলেই হইব, ঠিক আছে। কেচি দিয়ে ইয়া করলে কাইটা নিতে হইব, বোঝা যাবো না, ঠিক আছে। ফ্রেশই 500 টাকা। সুরমা টাইপের বেগুনি কালার, সুরমা টাইপের একদম আনকমন কালার সেটা। ওই সাইড, ওই সাইড দাও, ওই সাইড দাও, ধরো টান দাও। এটা হলো ব্লাউজ পিস, সিল্ক কাতানের মধ্যে এটা ব্লাউজ পিস, সুরমা টাইপের কালার, ব্যাশ টাইপের কালার। এটা হলো আঁচলটা, ফ্রেশই। ওভারঅলটা এটা ফ্রেশই, 500 টাকা। এই যে 700 টাকার একটা কাতান, এই যে দেখেন 700 টাকা, 700 টাকা। এটা হলো দেখেন আঁচল, এটা 700 টাকা, ঠিক আছে। একটু কোনো সমস্যাই নেই, একটু মনে হয় নামে একটু ময়লা থাকতে পারে, এই যে এখানে একটু হাতের ময়লা থাকতে পারে, একটু ডলা দিলে সাবান দিয়া। সিল্ক কাতান 700 টাকা, ফ্রেশ, 700 টাকা। জর্জেটের ভিতরে হলো আঁচলটা, আঁচলটা এই এখানে একটু ফুটা আছে, এই যে এখানে একটু ফুটা আছে, ঠিক আছে, 500 টাকা। এই একটু কালার মিস্টেক, কালার মিস্টেক দেখেন, এই যে এখানে একটু কালার মিস্টেক হয়েছে, এছাড়া কিছু না, এটা ছিঁড়ে না কিন্তু কালার মিস্টেক, এছাড়া আর কোনো সমস্যাই নেই। এটা হলো কুচি, 500 টাকা। 10 মিনিট যান, 10 মিনিট যান। এটা হলো আঁচল দেখেন, উপরে নিচে এমনি এমনি এমনি, এটা হলো নিচে দেখেন, এটা আঁচল। 10 মিনিট হোক, 10 মিনিট 10। ওভারঅলটা এটা 2 3। এটা হলো অর্গ্যানজা টাইপের ফ্লোরাল, ফ্লোরালের ভিতরে, এটা ফ্লোরালের ভিতরে দেখেন, এটা সমস্যা কই দেখি। এটা হলো আঁচল, আঁচল।
এই যে এখানে একটু এক আঙ্গুল ফুটা, ঠিক আছে, এখানে একটু মানে এক ম্যাচের কাঠির ফুটা। এটা ফ্লোরাল টাইপের, ফ্লোরাল টাইপের পিস টাইপের কালার। ওভারঅলটা এটা ৫০০ টাকা। ব্লাউজ পিস, সেটা মনে হয় পুরো ফ্রেশই, সেটা পুরো মনে হয় ফ্রেশই ফ্রেশই। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো নকশি কাঁথা টাইপের, ঠিক আছে, ফ্রেশই। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ব্লাউজ পিস কাইটা নেবেন। তো this is the last one piece, step war by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটাও ৭০০ টাকা, পেস্ট কালার, এটা আঁচল, সমস্যা ধরা পড়ে নেই, বাট এই জায়গায় একটু সুতা একটু খামসা খামসা টাইপের, ঠিক আছে, কিন্তু বোঝা যায় না, ডিজাইন টাইপের লাগে, ঠিক আছে। ওভারঅলটা এটা, সমস্যা নেই বস, এটা একটু কাটতে দিন। এই ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, ব্লাউজ পিস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে হয় আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।